হাসি দিয়ে বিশ্বজয় করবো আমার পোলা। ঠিক আছে যাবা, দেরি যেতেছে আমাদের। Bye bye
Bye bye.
bye bye সোনা, যাও।
আমাকে ছেড়ে চলে যাও না।
মুখের মধ্যে কি অবস্থা গেলে সি। তুমি বাতাসের ভিতরে কি করতেছো বাইরে?
রান্না করছি, রান্না করছি like a diamond in the sky রান্না করছি।
কি রান্না করছো?
তুমি খেতে চাও আমার খাবার? খেয়ে দেখো
গরম?
না।
তাহলে ফু দিলা কেন?
ওই যে একটু গরম ছিল তাই।
একটু গরম ছিল। এটা কি রাঁধছো? নাবড়া সবজি, সবজি সবজি মিক্স।
হ্যাঁ
এটা অনেক ইয়াম্মি হয়েছে। এটা আমাকে দিয়ে দাও, আমি ওই যে গুড়ের প্রজেক্টে যাব, নিয়ে যাবো না। আমাকে বক্সে করে দিয়ে দাও তুমি তোমার খাবার।
না, এগুলা খেলনা প্লাস্টিকের।
ও তাই?
হ্যাঁ,
আচ্ছা তাহলে মিশামিশি তো নিলে আমার পেট ভরবে না। আয়াত আমার জন্য রান্না করছে, এই যে এগুলো আমাকে দিয়ে দিবে, ঠিক আছে? আমি প্রজেক্টে যাই এগুলো খাবো।
তাহলে টিফিন কারিতে বড়ি
ভরে দিবে
ভরে দিব
না? সে আবার বলতেছে এগুলো প্লাস্টিক, এগুলো খাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড ঠান্ডা, মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে এই লেভেলে ঠান্ডা দেখি নাই, তাই না?
আমি দেখি নাই।
মানে ঠান্ডা পড়ে, এর চেয়েও ঠান্ডা পড়ে, বাট সেটা হয়তো একদিন দুই দিন তিন দিন, কিন্তু টানা 10 দিন 12 দিন ধরে এই অবস্থা। হ্যাঁ, সূর্য দেখা যায় না, যার জন্য আসলে সব দিক থেকে খুব ঝামেলার ভিতরে আছি। এটার খালি শীত করে না, হ্যাঁ, শীতের কাপড় ছাড়া এটা বাড়িতে ঘুরতেছে।
পোলাপানের ঠিকই।
আর আমার মেয়েটার সুন্দর লাগতেছে, সম্পাই নতুন ড্রেস বানিয়ে এনে দিছে। তো বিষয় হচ্ছে যে এই আবহাওয়াটা খেজুরের গুড় বলেন, মধু বলেন, হ্যাঁ, মানে সব কিছুর জন্যই খারাপ। মৌমাছিগুলা কি বলে ফুলে উঠতে পারতেছে না।
আমি না,
আমরা যেরকম শীত হইলে ঘরে বসে থাকি, ওরা ওরকম ঘরে বসে থাকে। হ্যাঁ, ঘরে বসে বসে জমানো খাবার খায়। অনেক সময় ক্ষেত্রে যারা মৌচাষি আছে তারা চিনির পানি দেয়।
তোমার 3 দিনের খাবার,
আমি তো 3 দিনের বেশি থাকতে চাই। তো আজকে যাইতেছি আমাদের খেজুরের গুড়ের প্রজেক্টে। আপনারাও
তারপরে রান্না করে খাইবে। মানে 3 দিন দিয়ে দিব, 3 দিন খাইবে, আর তারপরে যে কয়দিন থাকবো ওই কয়দিন রান্না করে খাইবে।
বিরক্ত হইতেছেন আমাদের উপর যে গুড় ডেলিভারি দিতে পারতেছি না কেন। তো আসলে কি বলুম, এখন যারা গুড় বানাইতেছে তাদেরকে বললে তারা ওই আকাশের কথাই বলে। হ্যাঁ, তারপরেও যাইতেছি যে ওরা শীতের মধ্যে কতটুকু কী কাজ করতে পারতেছে, আমি নিজে থাইকা তদারকি করি, কইরা দেখি প্রোডাকশন কিছুটা বাড়ানো যায় কিনা। যদিও এই সময় গাছটা বেশি যদি চাপ দিই সেক্ষেত্রে গুড়ের কোয়ালিটি ভালো হবে না, তো এর জন্য কিছু বলতে পারতেছি না। তো এই যে গাড়িটা ঝাড় পোছা করা হইতেছে, এখন বাজে প্রায় 12টা, রওনা দিব ইনশাল্লাহ। তো দোয়া করেন।
এই যে দিয়ে দিলাম, রান্দা রান্দা খাইও। এটা মুরগি দিয়ে দিও না,
ঠিক আছে, দিয়ে দাও, সংসারও দিয়ে দাও, একটা বউ দিয়ে দিও।
ওই যে দুধ দিয়ে দিলাম, বউ বিশ্রিয়ে নিও, বউ কেমনে দিব?
একটা বউ দিবে না
বউ যে যাবার গেলে ফুলাহান যাওয়ার লাগবো।
আয়াত? ওখানে যে কি আমি একটা নতুন আম্মু বানাবো?
নো, ফুল দিয়ে।
একটা নতুন আম্মু বানাই গা, আমাকে রান্না করে দিবে।
না, কেমন করে?
নতুন আর একটা আম্মু নিয়ে আসবো।
না না, দেখলে আমি দেখে বলো,
এই আম্মুকে নিয়ে গেলে তোমরা আম্মু বাবা কোথায়? তোমার এই আম্মুকে যদি নিয়ে যায় তাহলে তোমাকে রান্না করে দিবে কে? রিহানকে রান্না করে দিবে কে? বুঝো বুঝো?
আমি নিজে রান্না করব।
ওরে বাবা, সে নিজে রান্না করবে তাও আমার নতুন আম্মু আনতে দিবে না। এই আমি কি পয়দা করেছি আল্লাহ। এই তো মায়ের ই হয়ে গেছে, সেনাপতি হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে বাবা, নতুন আম্মু আনবে না, তোমার এই আম্মুকে নিয়ে জীবন পার করবে।
আমরা জানি, বলো যে জানি তুমি দুষ্টাম কি করতেছো, বলো বলো।
ঠিক আছে, রোদ উঠলে আমি তোমাদেরকে নিয়ে যাব। হ্যাঁ, রোদ উঠলে নিয়ে যাব। এই কুয়াশা এই অবস্থায় তোমাদেরকে না নিলাম।
কুয়াশা দেখে তুমি একা যাইতে পারলা, নইলে আমরা উঠতাম গাড়িতে যে না আমাকে তো যাইও না।
তো আমারে পাহারা দেওয়ার জন্য শম্পা তার ছোট ভাইকে পাঠাই দিতেছে। না, হৃদয় নিয়ে যেতেছি। হ্যাঁ, কারণ আমি শাকিলের উপর এখন মানে লোড বেশি হয়ে যেতেছে, মানে কি বলবো। তো আমি সাথে করে আরও শুধু হৃদয় না, আর একজন নিয়ে যেতেছি। মানে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি, আমি এবং আমার লোকজন আপনাদের গুড়গুলা টাইম মতো ডেলিভারি দেওয়ার জন্য। কিন্তু পরিবেশের পরিস্থিতির কারণে আসলে হ্যাঁ হ্যাঁ মানে কখনো ভাবি নাই যেরকম টানা 10 দিন 12 দিন, এখনও যা ফোরকাস্ট তাতে 12 তারিখ পর্যন্ত নাকি আবহাওয়া থাকবো, বুঝছো?
আবহাওয়ার কারণে এটা ই করা যাইতেছে না কখন। হ্যাঁ
তো আমার মনে হয় আমি না, যারা খেজুরের গুড় উৎপাদন করে তারা সবাই এই সমস্যার ভিতরে আছে।
আকাশ পারছি, আকাশ।
আকাশ পারতেছ?
হ্যাঁ,
আকাশে ওই খোঁচা দিয়ে মেঘগুলা দূরে সরায় দাও, সূর্যকে আসতে বলো। দেখো তো সূর্যটাকে খোঁচা দিয়ে বের করা যায় কিনা,
মেঘ সরে দাও,
মেঘের ভিতরে খোঁচা দাও, পারবা?
এবার কি আমি পাখিকে খোঁজা দিই।
ঠিক আছে ঠিক আছে, আয় তোমাকে দায়িত্ব দিলাম সূর্যটারে খুঁচিয়ে খুঁচিয়ে বের করার। ওকে মা, আমি যেন আইসা দেখি তুমি সূর্য বের করে ফেলছো। ঠিক আছে, তো জায়গা,
বলো।
আছে, Bye bye.
বাই বাই। আমি তো কাপড়ই পরি নাই, লুঙ্গি পরে আছি। বলো,
বাবা, এটা তোমার গিফট।
এটা আমার গিফট দাও।
হ্যাঁ, দেখো।
ঠিক আছে, thank you. তো শেষ পর্যন্ত এই সবজির বস্তাটা রেখে দেওয়া লাগলো, কারণ গাড়িতে জায়গা নেই।
তোমার পোলা গাড়ি চালাইতেছে দেখো।
খাদে বাবে থুয়ে গেল।
গাড়ি চালাবা? হ্যাঁ, তুমি গাড়ি চালাতে পারো?
ও পিপ
ভেরি গুড।
ভাল লাগতেছে।
এই যে আগে এটা ধরবো, আগে এটা ধরবো, তারপর হয়ে যাবে।
ওই যে আয়াত সবই পারে দেখছো?
তুমি পারো
আমি পারি।
গাড়ি চালাতে পারো?
হ্যাঁ, এই যে এই দুইটা ধরে তারপরে চালাই।
আমি জানতাম না। তাই?
হ্যাঁ, তারপর হয়ে।
ঠিক আছে, ভেরি গুড।
বাবা এগুলো তুমি নিয়ে যাও,
তুমি আমাকে মিস করবে না?
আর এটাও নিয়ে যাও।
এটাও নিয়ে যাবো?
হ্যাঁ বাবা
ঠিক আছে না। বলো। তুমি দুষ্টামি করো না এ কয়দিন?
ঠিক আছে।
ঠিক আছে।
বাবা আমার হাতে দাও এগুলা। আমাকে ছেড়ে চলে যাও
ওরা থাক
আবার কিসের কম্বল?
না।
আর কম্বল লাগবো না, কম্বল দিয়ে কি করবে তো? কম্বল লাগবো না, যাও।
হাত পাও ঠান্ডা হয়ে থাকে, গরম হলে গাই দিয়ে দেবে এটা।
জায়গা নাই গাড়িতে।
তোমার গাড়ি ভিতরে দেখতাছে না যেন কেরা গেল কমল গাই দিয়ে।
টাকা ডাবা গেলে শু।
বাবাকে ম্যাজিক করে দিলা?
হ্যাঁ, এক টাকা ডাবা গেলে শু।
ওটার উপরে বড়টা নি, আতার হাজারের ওটার উপরে দিয়ে লাভ আছে। শেষ হয়ে গেল। এটা নি, এটা নি,
ঠিক আছে।
জুতা নাও।
বড়টা নি, ওটা দে,
বাবা তোমার জন্য অনেক কষ্ট হচ্ছে আমার।
আমার জন্য কষ্ট হচ্ছে? সত্যি সত্যি?
ওটার উপরে দে, ওটা ছোটটা।
সিকির বারে তুমি গেলে
ঠিক আছে, thank you.
বাবা
ওই এই গাড়ি চালাইলাম আরে।
ওই আগে না আমি মোজা পড়তেছি, হয়েছে তো। Bye bye.
খাতা দিয়ে আছে না,
bye bye
ওই হাত, ওই হাত, ওই হাত ধরতে হয়।
দাঁড়া দাঁড়া, এই যে তোমার,
ভালো থাকবে, আম্মু যা বলে শুনবে।
যাও আগাও
ওকে?
না। এই এনেও তো কিছু একটা দিলে দিয়ে যেত।
ওই আমার পায়ের এনে কিন্তু জায়গা আছে, এনে কিছু দিতে চাইলে দাও।
বাই বাবা,
সিমেন্ট দিয়ে আগে শেষ করে দিব নি, তারপরে ওইটা
বাই বাই দাও।
bye bye
ইস, কি করছে এই জায়গাটা, হ্যাঁ কি করছে দেখছে, একবারে লাল হয়ে
এটা সকালে করছে হাত দিয়ে।
আর চারি কেটে দিস.
গেছে গা। হ্যাঁ বাবা, তাহলে তুমি কিন্তু এখন কি বাড়ির কর্তা, বাবা বাসায় নাই, দেখে শুনে রাখবে আম্মুকে আর আপুকে, ঠিক আছে? মন থাকবে? হাসি দিয়ে বিশ্বজয় করবো আমার পোলা। ঠিক আছে, যাবা, ধীরে যেতেছে আমাদের। Bye bye
bye bye.
bye bye সোনা, যাও। আসতে
এটা গাই দাও।
আচ্ছা গায়ে দিমনি, যাও, আল্লাহ হাফেজ। চলো। আলহামদুলিল্লাহ আমরা নিরাপদে আমাদের প্রজেক্টের কাছাকাছি চলে আসছি। তো আজকে আসার পথে তেল ফুরিয়ে গেছে, এখন হলো এখানে স্থানীয় একটা পাম্পের থেকে তেল নিতেছি। আর দেখতেই পাচ্ছেন আমার মুখে সূর্যের আলো দেখা যাইতেছে। তো আলহামদুলিল্লাহ, দোয়া করেন আবহাওয়াটা যেন এরকম থাকে।